তাইওয়ানকে ঘিরে যুদ্ধের আশঙ্কায় কাঁপছে আন্তর্জাতিক কূটনীতি। আমেরিকা জানতে চাইছে যুদ্ধ হলে পাশে কে থাকবে, কিন্তু জাপান ও অস্ট্রেলিয়া, যারা দীর্ঘদিনের বন্ধু, তারা একেবারে নীরব। বরং চীনের সঙ্গে বাণিজ্য রক্ষাই এখন তাদের অগ্রাধিকার। অন্যদিকে ভারতও তাইওয়ান ইস্যুতে মুখ খোলেনি। ট্রাম্প সরকারের পাকিস্তান ঘনিষ্ঠতা আর ভারতের রাশিয়া নির্ভরতার কারণে নয়াদিল্লির ওপরে আমেরিকার আস্থা কমেছে বলেই মত বিশেষজ্ঞদের। উল্টে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই জাপানের সঙ্গে চুক্তিকে ঐতিহাসিক ভুল বলেছিলেন, চাপিয়েছিলেন উচ্চ শুল্ক। সেই কারণেই বন্ধুরা এখন দূরত্বে। এদিকে চীন তাইওয়ানকে নিজেদের অংশ বলে মনে করে এবং শি জিনপিং স্পষ্ট করে দিয়েছেন তাদের লক্ষ্য দ্বীপটির পূর্ণ দখল। এখন প্রশ্ন একটাই, যুদ্ধ হলে আমেরিকা কি সত্যিই একা পড়বে?